হঠাৎ বাড়িতে আত্মীয় চলে আসলে নাস্তা দেওয়া নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। ঘরে যদি এক কাপ সুজি থাকে, সুজি দিয়ে আপনি কিন্তু এই সুজির সন্দেশটা বানিয়ে দিতে পারেন। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর আত্মীয়রা তো এটা খেয়ে মহা খুশি হয়ে যাবে। আমি কিন্তু মাঝে মাঝে এটা ট্রাই করি আত্মীয় আসলে, আপনারাও কিন্তু করতে পারেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি আধা কাপ নারকেল কোড়া নিয়েছি আর আধা কাপ দুধ নিয়েছি। এগুলাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। সন্দেশ খাওয়ার জন্য কিন্তু দোকানে যেতে হবে না, সুজি দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে এক চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা দেওয়ার পরে এখানে আমি আধা কাপ মতো সুজি দিয়েছি। আধা কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো সন্দেশ বানানো যাবে। সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। চুলার আঁচ একদম লোতে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে। যদি পুড়ে যায় তাহলে বাজে একটা স্মেল আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এজন্যই চুলার আঁচটা লোতে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে। দুধ আর নারকেলের মিশ্রণটা আমি দিয়ে নিলাম। আপনারা একটু নারকেল বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আমার হাতে এত নারকেল ছিল না, এজন্য আমি অল্প একটু নারকেল দিয়েছি। ভালো করে যে বলক উঠছে, এখানে আমি খেজুরের গুড় দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিতে পারেন, কিন্তু চিনির পরিবর্তে খেজুরের গুড়টা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর সুজিটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন, ঘি না থাকলে আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন। এটাকে ভালো করে জাল করে নিতে হবে। আমি 1 থেকে 2 মিনিট এটাকে ভালো করে জাল করব। এরপরে এখানে আমি সুজিটা দিয়ে নেব। সুজিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অনবরত নেড়েই যেতে হবে। 2 থেকে 3 মিনিট এটা নাড়লে দেখবেন একটা আঠালো ভাব চলে আসবে। দেখে বুঝতে পারতেছেন 2 থেকে 3 মিনিট পরে এটা একটা আঠালো ভাব চলে আসছে। আরও আমি 2-1 মিনিট জাল করে নেব, তাহলে পানিটা আরও শুকিয়ে যাবে, তাহলে আরও বেশি আঠালো ভাব হবে। আমি কিন্তু আর সন্দেশ খাওয়ার জন্য বাজারে যাই না বা দোকান থেকে কিনে নিয়ে আসি না। আমি টুকিটাকি ঘরেই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে এইভাবে মজাদার সন্দেশ বানিয়ে ফেলি। গরম অবস্থায় কিন্তু এগুলাকে শেপ দিয়ে নিতে হবে। আমি একটু মথে নিয়েছিলাম, মথে নেওয়ার কোনো দরকারই ছিল না, যথেষ্ট ভালো হয়েছে। হাতে যদি লেগে যায় তাহলে আপনারা তেল মেখে নিতে পারেন। এরপরে আপনারা এখানে চাইলে চামচ দিয়েও ডিজাইন করে নিতে পারেন। তো আমি এখানে এই ছাঁচ দিয়েই ডিজাইন করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই ছাঁচগুলো না থাকে অবশ্যই আপনারা চামচ দিয়ে ডিজাইন করে নিতে পারেন। আমার এই পিঠা বানাচ্ছিলাম, বানাতে বানাতে কিন্তু দুইটা অলরেডি উধাও হয়ে গেছে। এত মজা হয়েছে যে না দিয়ে আমি আর পারলাম না। বানানোর আগেই কিন্তু আমার এখান থেকে খাওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। মাঝে মাঝে এটা বানিয়ে আত্মীয় বাড়িও নিয়ে যেতে পারেন। মিষ্টির যে দাম এই হিসাবে কিন্তু এরকম সন্দেশ বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন সুজিগুলা, ঘি দিয়ে ভাজলে সুন্দর একটা স্মেল আসবে। দেখেন আমার কিন্তু আধা কাপ সুজি দিয়ে অনেকগুলা সন্দেশ হয়েছে। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।